আমার বন্ধুগণ, এই জন্য আমি আপনাদের কি শুরুতেই যে আহ্বানটা করব, হিন্দুর ছেলে হিন্দু হতে পারে, বৌদ্ধর ছেলে বৌদ্ধ হতে পারে, খ্রিস্টানের ছেলে খ্রিস্টান হতে পারে, এরপরে অন্যান্য ধর্মের পিতা থেকে সন্তান ওই ধর্মের অনুসারী হতে পারে, কিন্তু মুসলমানের সন্তান মুসলমান হতে পারে না যদি তার মধ্যে ইসলাম না থাকে। ইসলাম তার মধ্যে শর্ত হলো থাকতে হবে। এসপি সাহেবের একটা কথা আমার খুব ভালো লেগেছে, তিনি বলেছেন মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা ইসলামটাকে পাইছি, মুসলমান হয়েছি। আমরা মুসলমান হই নাই, আমরা মুসলমানই তো পেয়েছি বাবার কাছ থেকে। কিন্তু যারা মুসলমান হয়েছেন, বাবা মুসলমান ছিল না, তারাই বোঝে ইসলামটা কি। একটা কথা বলছেন না উনি, খুব দামি কথা। কিন্তু আমরা ইমান তো আনি না, আমরা ইমান পাইছি। আর আবু বকর ইবনে কুহাফা, কুহাফা ইমান ছিল না, কুহাফার ছেলে আবু বকর ইমান পাইছেন না ইমান এনেছেন? খাত্তাবের ছেলে ওমর রাদিয়াল্লাহু আনহু ইমান পেয়েছেন না ইমান এনেছেন? ওসমান ইবনে আফফান, আফফানের ছেলে ওসমান, তিনি ইমান এনেছেন না ইমান পেয়েছেন? আলী ইবনে আবি তালিব, আবু তালেবের ছেলে আলী ইমান এনেছেন না ইমান পেয়েছেন? এনেছেন। তাহলে ইমান আমরা আনছি না পাইছি? পাইছি। ইমানকে আনতে হবে না নাকি? আসতে কয় না? রাগ করতেছেন আপনারা? হুজুর আপনি কি ফতুয়া দেওয়া শুরু করলেন, রাগ করতেছেন নাকি? আমরা ইমান ভালো করে আনবো। আল্লাহ এক জায়গায় নিজেও বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, আছে না? তোমার ভালো করে ইমান আনো। ইমানদারকে ডাক দিয়ে আবার ভালো করে ইমান আনো। আমার বন্ধুগণ, কেন ভালো করে ইমান আনো? ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। আখিরি জামানায় এমন হয়ে যাবে, সকালবেলা ইমানদারের ইমান থাকবে, বিকালবেলা সে কাফের হয়ে যাবে। সামান্য স্বার্থের জন্য ইমানটা বিক্রি করে ফেলবে, আমানতদারিতা নষ্ট করে ফেলবে, ধ্বংস করে ফেলবে তার ইমানটাকে। সে নিজেও বুঝবে না তার ইমানটা কখন তার বিক্রি হয়ে গেছে। এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বান্দাকে আরেক জায়গায় সুন্দর করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমাকে যথাযথভাবে ভয় করো, যেমন করে ভয় করা উচিত তেমন করে ভয় করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কখনো মৃত্যুবরণ করো না, কখনো তুমি মৃত্যুবরণ করো না যতক্ষণ না তুমি ভালো করে মুসলমান হতে না পেরেছ।
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান তোমাকে ভালোভাবে হতে হবে, মুমিন তোমাকে ভালোভাবে হতে হবে। এমন একটা অপরাধ আছে যে অপরাধ করলে পরে রাসূল কত শক্ত কথা বলে দিয়েছেন। রাসূল বলেছেন যে অপরাধ করলে পরে সে বান্দা ঈমানকে, দ্বীনকে সে ধ্বংস করে ফেললো। এই হাদিসটা যখন আমি পড়ি আমার কাছে দারুণ ভয় লাগে। আমি একটা প্রশ্ন করব আপনাদেরকে, এই হাদিস বলার পরে রাসূল বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন ফাকাদ আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। রাসূল বলেছেন দ্বীনের স্তম্ভ হলো সালাত, দ্বীনের খুঁটি হলো নামাজ। যে নামাজটা কায়েম করলো সে দ্বীনকে কায়েম করলো, আর যে নামাজটা ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস করে ফেললো। এখন আপনি বলেন, আমার দেশের অধিকাংশ মুসলমান দ্বীন প্রতিষ্ঠার কাজে আছে না দ্বীন ধ্বংসের কাজে আছে? এটা কি আমার কথা? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেছেন যে নামাজটা পড়লো, যে নামাজ কায়েম করলো সে দ্বীনকে কায়েম করলো। যে ওমান তারাকাহা, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, ফাকাদ হাদামাদ-দ্বীন, সে যেন তার আল্লাহর দ্বীনকে যেন সে নিজ হাতে ধ্বংস করে ফেললো। যেরকম নাউযুবিল্লাহ। তাহলে আমার দেশের অধিকাংশ মুসলমান দ্বীন প্রতিষ্ঠার কাতারে আছে না দ্বীন ধ্বংসের কাতারে আছে? নামাজি বেশি না বেনামাজি বেশি? বেনামাজি বেশি। নামাজ তো পড়েই না, আবার কয় হুজুর নামাজ তো নাই, ইমান কি নাই? আছে না এরকম আছে না? মানে ইমান আছে না নাই, এখন তো এই প্রশ্নের উত্তর দিতে গেলে তো আবার জটিল। কোন ফতুয়া দিতে গিয়ে আবার কোথায় কোন কাফেরকে বানায় ফেলে। আমার দেশে তো কাফেরের ডিলারও আছে, আছে কিনা বলেন? ও কাফের, ও কাফের, ও কাফের, আছে না নাই বলেন? আছে। সম্মানিত ভাইয়েরা, দিন ধ্বংস হয়ে যায় যে কাজে, যে ব্যক্তির দ্বারা, যে মুসলিমের দ্বারা মুসলমান পরিবারে জন্ম নিয়েছে, দিন ধ্বংস হয়ে যাচ্ছে যে অপকর্মের দ্বারা, সেই নামাজের জন্য আমাদের কি প্রচেষ্টা আছে ভাই? সে নামাজের জন্য আমাদের কি মুজাহাদাটা আছে আমাদের? আমার দেশে এই মুহূর্তে এখন মসজিদের সংখ্যা বেশি না মুসল্লির সংখ্যা বেশি বলেন? মসজিদই তো বেশি। এমনও মসজিদ আছে ফজরের মুসল্লি হলো আসল মুসল্লি, জোহর আসর মাগরিবের মুসল্লি আসল নয়। হ্যাঁ, এটারও গুরুত্ব আছে। একটা আদর্শ গ্রামের বৈশিষ্ট্য হবে জোহর আসর মাগরিবে ওই গ্রামের মসজিদে যতটুকু মুসল্লি না হবে, সবচেয়ে বেশি মুসল্লি হবে সালাতুল ফজরে।
ঠিক কিনা? কিন্তু সেই ফজরের নামাজের সময় কিছু কিছু মসজিদ এমন আছে, মসজিদ পাকা,
খোলাই হয়।
টাইলস লাগানো, এসি, শীতাতপ নিয়ন্ত্রিত, মুসল্লির সংখ্যা মোটে 3 জন, ইমাম, মুয়াজ্জিন, খাদেম। মানে ওনারাও থাকতেন না যদি দায়িত্ব না থাকতো। কি কথা কি বোঝা গেল? সম্মানিত ভাইয়েরা, কেন নামাজ কি অন্যের উপকার হবে না আমার উপকার হবে? বলেন, অন্যের উপকার না আমার উপকার? নামাজ কি সবাই পড়তে রাজি আছি? আজ সবাইকে নামাজ পড়তে রাজি আছি? আমি একটু পরে এই বিষয়ে কিছু কথা বলবো। আমি মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। নির্বাচনী প্রচারণা চলছে, চতুর্দিক থেকে মাইক এদিক সেদিক বাজতেছে, এর মাঝেও মাহফিল হয়ে যাচ্ছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। এই যে হাজার হাজার মানুষ আপনারা এসেছেন, এখানে কোনো হইচই আছে? এখানে কোনো উচ্ছৃঙ্খলপনা আছে? আচ্ছা, মসজিদে যখন ইমাম নামাজে দাঁড়ায় তখন কোনো হইচই থাকে? মাহফিলে কোনো হইচই আছে? এটা কিসের বরকত জানেন? বলেন তো, এটা কিসের বরকত? কোরআনের বরকত এটা। অতএব এই মাহফিল নিয়ে যাদের নেগেটিভ সেন্স, যারা নেতিবাচক চিন্তা করেন, আমি মনে করি তাদের রক্তের মধ্যে লুকানো আছে ফেরাউন হামানদের রক্ত। এটা মাথায় রাখবেন। এই মাহফিল আজকে অনুষ্ঠিত হলো মাধবকাঠিতে অনুষ্ঠিত হচ্ছে। এখানে যদি দুজন নামাজিও পয়দা হয়, দুজন নামাজিও যদি এখান থেকে বের হয়ে আসে, এটাই মাহফিলের সফলতা। উপকার আছে না নাই? বলেন, উপকার আছে না নাই? আচ্ছা, এই যে বসে আছি, চতুর্দিকে ফেরেশতারা আমার আপনার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছে। যেরকম সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কোন সূরা থেকে যেন আমি তেলাওয়াত করেছি বলেন তো? সূরাতুল হজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের শেষ রুকুতেই শেষ আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ওয়া দিয়ে শুরু করেছেন। ওয়া মানে হলো এবং, মানে এর আগে একটা আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন সে আয়াতের শুরুতেই ঈমানদারকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। ও বিলিভার্স, ও বিশ্বাসীরা, যারা আমাকে বিশ্বাস করো, আমার রাসূলকে বিশ্বাস করো, কিতাবকে বিশ্বাস করো, ফেরেশতাকে বিশ্বাস করো, তকদিরকে বিশ্বাস করো, জান্নাতকে বিশ্বাস করো, জাহান্নামকে বিশ্বাস করো, কিয়ামতকে বিশ্বাস করো, মহাপ্রলয়কে যারা বিশ্বাস করো, তাদেরকে ডাক দিয়ে বলছেন, তোমরা রুকু কারোর সামনে করবে না, রুকু করবে কার সামনে? রুকুটা হলো দাঁড়িয়ে থাকা এবং সেজদার মাঝে যে কাজ, সেই কাজের নাম কি বলেন? রুকু। মাথা নিচু করে রুকুতে যেয়ে তাসবিহ তুমি পড়বে, আল্লাহর সামনে তুমি রুকুটা করবে। রুকুর মতো হয়ে যায় এমন কোন কাজ তুমি কারোর সামনে করবে না। রুকুর মতো আচরণ করে এমন কিছু লোক দুনিয়াতে আছে না নাই বলেন? হয়তো কোনো একটা হল রুমের মধ্যে ঢুকছে, কোনো একটা অডিটোরিয়ামে ঢুকে যাচ্ছে, কোনো ব্যক্তির সামনে কোনো কথা বলতে নিয়ে মাথা নিচু করে, আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? মাথা একটু নিচু হলেই সেটা রুকুর হাল হয়ে যায়। এমন রুকুর হালে কোনো কাজ করা হচ্ছে শিরকের কাজ। একমাত্র রুকু করতে হবে কার জন্য বলেন? আসতে বলবেন না, কার জন্য? আল্লাহর জন্য। আমার নবীজি কোন ব্যক্তির দ্বারা, কোন সাহাবীর দ্বারা রুকুর হালতে এসে রাসূলকে সম্মান জানিয়েছে এমন একটা হাদিস আমরা দেখতে পাই না। আমার নবীজির কদম মোবারকে কেউ চুমু খেয়েছে, সেজদা দিয়েছে, এমন কোন হাদিস আমরা পাই না। এই পৃথিবীর সবচেয়ে সম্মানজনক কদম যদি কারো থাকে, আমার নবীর কদমই তো আছে, ঠিক কিনা বলেন? আমার নবীর কদমের চাইতে বড় কদম আর কার হতে পারে? যে কদম আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, যে কদমকে আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মান দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন, কিন্তু আমরা কোনোদিন শুনতে পেলাম না, দেখতেও পেলাম না কোন সাহাবী রাসূলের পায়ে গিয়ে সেজদা দিয়েছেন, চুমা দিয়েছেন। কিন্তু আমার দেশের বহু ভণ্ড দরবার আছে, যে সমস্ত দরবারে মুরিদরা গিয়ে ওই ভণ্ড দরবেশ নামের শয়তানদের কদমে গিয়ে চুমা খায়। আসতে বলবেন না, আছে না নাই? আছে। এটা কি ইমানদারের কাজ না মুশরিকের কাজ? ইমানদারের কাজ না মুশরিকের কাজ? মুশরিকের কাজ। ইমানদার এমন কাজ করতে পারে না। আমার নবীজি একদিন সাহাবায়ে কেরামদের সামনে দাঁড়ায় ছিলেন, পাহাড়ি একটা উট এসে আমার নবীজির কদমে এসে সেজদায় পড়ে গেল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়িয়া উট আপনাকে চিনে আপনাকে সম্মানজনক সেজদা দিল, আমরা আপনাকে সম্মানজনক সেজদা দিয়ে ধন্য করি। রাসূল বললেন, না রে না সাহাবীরা, এই পৃথিবীতে বান্দা বান্দাকে কখনো সেজদা দিতে পারে না, বান্দা সেজদা দেবে একমাত্র কার সামনে? আল্লাহর সামনে। আমার নবীজির জুতা কেউ টানতে পারতো না সহজে, আমার নবীজির জুব্বা তিনি নিজেই সেলাই দিতেন, আমার নবীজির কাপড় চোপড় রাসূল নিজেই ধোয়ার চেষ্টা করতেন। কোন সাহাবী নবীর খেদমত করতে আসলে উল্টা খেদমত রাসূল তার নিজেই করে দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি কারোর সামনে কারো প্রশংসা করাকে পছন্দ করতেন না। আমার নবীজি বলেছেন, যদি তোমার সামনে কেউ অন্য কেউ প্রশংসা করে, তার মুখে জুতি মারো, মাটি মারো। তার সামনে কি মারো? মাটি মারো। আমার নবীজি তোষামোদিকে পছন্দ করতেন না, তেল মারাকে পছন্দ করতেন না। তেল মারা আজকে আমার দেশে কম না বেশি? আসতে কয়, তেল মারা কম না বেশি? বেশি। আমার দেশে তেলই তো মারবে, কারণ আমার দেশে তার আপেল গাছ নেই যে দুই একটা নিউটন তৈরি হবে। আপেল কেন নিচে পড়লো, উপরে কেন উঠলো না, এই চিন্তা করতে করতে।